দোল দোল খাচ্ছে, দোলে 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 দোলে। দেখি বাবা, দোলে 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 মাম্মা দোলে। একটু হাই করে দাও, একটু হাই করে দাও, এরকম করে হাই বলো, হাই বলো মাম্মা, হাই বলো, হাই হাই। এই যে এইদিকে এইদিকে শোনো, ওঠো ওঠো ওঠো, দেখি, এই যে বলো একটু হাই, এই যে একটু সবাইকে হাই করে দাও, এই যে বলো হাই, বলো বলো হাই, বলো হাই। আবার এই যে দোলে দোলে। আচ্ছা একটু হাই করে দাও, হাই করবো না? দুষ্টু মাম্মা তুমি, এটা দুষ্টু পাখি, দুষ্টু পাখি, দুষ্টু পাখি। আবার এই যে শোনো, সবাইকে গুড ইভিনিং বলে দাও তো, এই যে গুড ইভিনিং বলে দাও, গুড ইভিনিং, গুড ইভিনিং বলে দাও।